হাততালি দাও। ওকে,
বার্থডে গার্লের মা না রিসেপশনের ব্রাইড হতে পারবেন না। নিউজ না শেয়ার করে আমি পাচ্ছি না। YouTube-এ monetization. Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে রোববার আর এখন মোটামুটি আটটা পনেরো কুড়ি মতো বাজে, আর আমরা এখন যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, তাই এখন থেকেই ভ্লগটা শুরু করছি। তো স্কিপ না করে দেখতে থাকো। প্রচণ্ড গরম লাগছে এখন। আমার summer style, summer hair style হয়ে গেছে এটাই। তো বেরিয়ে যাচ্ছি আর এখনই ভ্লগটা শুরু করলাম। তো স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
দিকে, কেকের দিকে, কেকের দিকে, কেকের দিকে।
সবাই কেকের দিকে একদম তাকিয়ে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে সংটাই তো চলে। হ্যাপি বার্থডে বলবে না, কেক কাটা হয়ে গেল,
না না করো। আরে একবার কাটবে, তা কি আছে?
দেখেছো? তুমি যাবে ওখানে? কেক কাটা হচ্ছে। চলো, এই যে বার্থডে গার্ল।
ও, ওখান থেকে কেটে খাওয়া হয়ে গেল।
কাটো, চলো, অসুবিধা নেই, হাতে কোনো ওখানে সাইড করো।
যা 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 যা, হ্যাপি বার্থডে, যা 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 যা,
কেকের দিকে দেখো, কেকের দিকে দেখাও। তোমরা কাটো, এমনি জাস্ট কাটছো এরকম করো। সব বাচ্চারা হাত তালে দাও, সব বাচ্চারা হাত তালে দাও।
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো,
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, সবাই বাচ্চা হাত তালে দাও। ওকে,
এ আমার ছেলেটাকে দে, সেই থেকে বলছে আমাকে খাওয়াও। তুমি এইদিকে আসো।
চলো চলো চলো। এই নাও দিদি, কই বার্থডে গার্ল কই গেল? এই নাও, যাও, গিফট দাও, গিফট দাও। ধরো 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 ধরো, এটা ধরো, এই প্যাকেট, এটা শুদ্ধ দেবে, এটা শুদ্ধ দেবে। প্রিয়াঙ্ক, এ নাও, দাও, গিফট দাও, গিফট দাও, গিফট দাও, দিদিকে গিফট দাও, যাও, দাও, আসো, এদিকে দিয়ে আসো। প্রিয়াঙ্কা, এই যে, এই যে আদু, এ নাও, এ নাও, গিফট দাও।
দিয়েছো দিয়েছো? শোন শোন শোন, একটু শোন, এদিকে আয় দেখি, এদিকে আয় দেখি। তোর জামাটা তো খুব, দেখি দেখি, খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
ও আর ভালো লাগছে না, বাড়ি যাবে, বাড়ি যাবে এখনই বাড়ি যাবে।
ও আচ্ছা, বাড়ি গিয়ে জামাটা ছেড়ে আয়, জামাটা ছেড়ে আয় তাহলে। ওর আর ভাল লাগছে না, পুরো
থাকলে এটা কি ভালো লাগে।
পুরো এক্সস্টেড হয়ে গেছে ও একদম। বলছে আমি বাড়ি যাবো, আর ভাল লাগছে না। কি হয়েছে তোমার, কি হয়েছে? এই দেখো তো এটা কি, এই যে এটা দেখো তো কি।
ফোন চালিয়ে দিয়ে চুপ হয়ে যাবে।
ওলে বাবলে বাবলে বাবলে, দেখ ছবি, দেখ ছবি তুলছে, দেখ। কি তো ছবি তুললেই হাসি, ছবি তুললেই হাসি।
সেলফি নিজের মুখটা দেখতে পাবে। এবার ছবিটা দেখা ওকে। ওই হ্যাঁ দেখে এটাকে এটাকে
হ্যাঁ
এখন হাসি আসছে। ও মা, ও মা, সোনা মাম্মা এটা। ও মা, ওরে বাবা, মুখটা আবার কেমন করছে।
ও এখানে স্ন্যাক্স এর মধ্যে ফুচকা আছে।
ওর বাবা মা
টুপি পরবি? নে পর। খুলে যাবে, খুলে যাবে।
ভালো আছো? ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ দাঁড়া, আম পান্না খাই। আম পান্না আছে, ভেজ পকোড়া আছে, এখানে বার্থডে কেকটাও আছে। তো আমার কেমন খেতে এটা? যে কেমন খেতে? আর গুবলু খাচ্ছ? দাঁড়া। মা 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 মা, বাবা মাকে খাইয়ে দিল।
মেয়ে বলছি হ্যাঁ পারছে না, ও জামা ছাড়লো।
বাবা আর আদু এখানে সেম আমার কাছে বসে আছে। ফটো তুলবো? চল যাচ্ছি।
দাঁড়া,
চিকি চিকি, কান্না কমেছে এবার, এবার কান্না কমেছে, এবার কান্না কমেছে। চল ছবি তুলে আসি। গ্রুপ ফটো উঠবে আমাদের। বার্থডে গার্লের মা না রিসেপশনের ব্রাইড ধরতে পারবেন না।
এবার ভালো লাগছে,
ভালো হয়েছে লেহেঙ্গাটা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে লেহেঙ্গাটা। হ্যাংলা কি হ্যাংলা, বার্থডেতে এসেই আগে রিটার্ন গিফটের চক্করে পড়েছে। সবার হাতে যেই দেখেছে আগে গিফট নেবে, রিটার্ন গিফট আগে নেবে। হ্যাঁ হ্যাঁ, এসেই আগে রিটার্ন গিফট নিয়ে বসে পড়েছে। তো আমরা এখন খেতে চলে এসেছি, সাড়ে নটা মতো বাজে। আমি আর আদু খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, এই তো। প্রথমেই হচ্ছে কচুরি আর চানা, কচুরি আর চানা দিয়ে স্টার্ট করছি।
আচ্ছা, ডিমের টেবিল ছিল, তার সাথে আছে ফ্রাইড রাইস আর চিকেন। আদুকে একটু ফ্রাইড রাইস দিচ্ছি।
বল বল, আজকে কি আছে তোর বল? আজকে কি আছে তোর বল? আজকে বার্থডে গার্ল তুই?
ওইদিকে ওইদিকে কি জিজ্ঞাসা কি জিজ্ঞাসা করছে?
একটা জিনিস ও ভালো ব্লগ করে।
কি জিজ্ঞাসা কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো?
দুজনই আজকে।
না না, দৌড়াবে কেন?
একটু দোলনা না, দোলাতে ইচ্ছা হচ্ছে না, দোলাতে ইচ্ছা হচ্ছে।
একটুও না। তো এখন মোটামুটি বাজে সাড়ে দশটা, আমরা দুজনে মিলে এখন বাড়ি ফিরছি। আচ্ছা দৌড়াও, স্টপ। বাবা প্রচুর খেয়ে নিয়েছি, ফুচকা খেয়েছি তার আগে, স্টপ, আম পান্না খেয়েছি, কেক খেয়েছি, এসব খেয়ে আমার পেট ঢাপ হয়ে গেছে, আর পাচ্ছি না আমি নিতে। স্টপ। চলো বাড়ি গিয়ে আগে এসিটা চালাই, খুব কষ্ট হচ্ছে। চলো চলো। তো এটা আজকে আমার ছিল ফুল লুক। চুলটা তো পুরো বেঁধেই গেছিলাম, আর মুখে কিচ্ছু মাখিনি, জাস্ট বিবি ক্রিম মেখেছি, কারণ এতটাই গরম ছিল। আর তোমরা জানো যে আমি প্রচণ্ড লেভেলের ঘামি, তাই কোনো মেকআপ আমার মুখে কিছুই থাকে না। তো এইটা হচ্ছে আমি একবার শান্তিনিকেতন থেকে কিনেছিলাম। এটা ওই যে রেপ্লিকা পিওর সিল্কগুলো আছে না, তো ওই রকমই একটা শাড়ি, একদম বার্থডে বলে একদম সিম্পলের ওপরই সেজে গেছি। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যদি তোমরা আমার মেকআপের কিছু ভিডিও দেখতে চাও, মাঝে মধ্যেই শর্টসে শেয়ার করি। আর যারা আমাকে অনেক দিন থেকে ফলো করছো জানো আমি সেরকম মেকআপ তো খুব বেশি হেভি মেকআপ অ্যাপ্লাইও করি না, তো সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করি। তো যদি চাও তাও আমি তোমাদেরকে একটা মেকআপ লুক দিয়ে দেবো। আর এই যে এই বাদরটা এখন ওখানে লাফাচ্ছে, এবার বাদরকে আমি ঘুম পাড়াবো, কারণ এগারোটা বেজে গেছে। কালকে ওর আবার স্কুল। এটা আমার আগের দিন মেলা থেকে কিনলাম না,
হ্যাঁ।
হ্যাঁ, তো কালকে আবারও স্কুল আছে। তো আমি একটু কিছু রিলস বানাচ্ছিলাম, ভাল লাগে রিলস বানাতে মাঝে মধ্যে। আর সাজগোজ করে তো সবসময় থাকা হয় না, আর যখন বেরানো হয় তারপরে বাড়ি এসেও খুলে ফেলতে হয়, আর বেশি এনার্জি থাকে না। এখন এসে একটু এসিটা চালিয়ে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। আর আজকে এই বার্থডে ব্লগটাই শেয়ার করা ছিল, তার সাথে আর একটা তোমাদেরকে নিউজ না শেয়ার করে আমি পাচ্ছি না, যে ফাইনালি ফাইনালি আজকে আমার তিন বছর কমপ্লিট হলো ইউটিউবে। ইউটিউব জার্নি আমি শুরু করেছিলাম দু হাজার বাইশ সালের এইরকমই মে জুন মাস নাগাদ। তো তিন বছর কমপ্লিট হলো আমার ইউটিউব থেকেই নোটিফিকেশান এসেছে যে তিন বছর কমপ্লিট হলো। তার সাথে আরও একটা নিউজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, যেটা যখন মানে আমি জিনিসটা দেখেছি হয়তো সেভাবে আমি এক্সপ্রেস করতে পারিনি।
আর আমার ফাইনালি YouTube-এ মনিটাইজেশন স্টার্ট হলো। ইয়েস, আজকে হলো টোয়েন্টি নাইনথ অফ জুন দু হাজার পঁচিশ, অ্যান্ড আজকে থেকে আমার YouTube-এ মনিটাইজেশন স্টার্ট হয়েছে। এটা মনিটাইজেশন স্টার্ট হওয়া মানেই কিন্তু আমি এখনই টাকা পাচ্ছি না, এটাও একটা একটা লং প্রসেস আছে, খাটতে হবে, খেটে যেতে হবে। মানে আমরা যাদেরকে দেখছি আজকে পাঁচ বছর সাত বছর ধরে যারা সাকসেসফুল ইউটিউবার আছে, তারা তো প্রচুর টাকা কামাচ্ছে। তো আমরা ভাবি যে উফ অনেক টাকা কামাচ্ছে, বাট এই জায়গাটায় পৌঁছানোটা যে কত বড় ব্যাপার অ্যান্ড কতটা তার জন্য পরিশ্রম লাগে, একজন ইউটিউবার না হয়ে সেটা সেটা বলা যায় না বা সেটা বোঝাও যায় না একজন ইউটিউবার না হলে। তো আমার সাথেও আমিও সেটা বুঝতে পারলাম এখন যে সত্যি ইউটিউব থেকে টাকা কামানো কিন্তু মুখের কথা নয়। তো এই পথটা অনেকটাই লম্বা পথ। আর যেটা সবচেয়ে বড় কথা যে এই পথে আমার তোমাদের সাহায্য চাই, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু পসিবল না। তো thank you so much যারা আমাকে আমার ইউটিউব জার্নিতে হেল্প করছো, সাহায্য করছো, আমার আত্মীয় পরিজন যারা দূর থেকে আমাকে দেখছো বা যারা আমার কাছে, সবাইকে সবাইকে thank you thank you thank you so much যে আজকে এই দিনটা আমি দেখতে পাচ্ছি। তখন ইনিশিয়াল ডেজে আমি যদি সাপোর্ট না পেতাম তাহলে হয়তো এটা পসিবল হতো না। তো চলো অনেক কথা বলে দিলাম, এবার আজকে ব্লগটা শেষ করি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Till then good night, bye bye.